আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে এলাম টমেটো গাছ বাজার থেকে কিনে, সাথে নিয়ে এলাম কিছু কালো বেগুন গাছ, লাগিয়ে দেব ইনশাল্লাহ এই বছর ঠান্ডার সিজনে। অলরেডি লেট হয়ে গেছে গা, তবুও ভাবলাম অল্প জায়গা যখন আছে লাগাইয়ে দেখি যাই আসে আল্লাহর হুকুমে, আলহামদুলিল্লাহ। তো এইভাবে গাছগুলি একা দূরে দূরে লাগিয়ে দিলাম টমেটো গাছ, আলহামদুলিল্লাহ। অবশ্যই সবাই দোয়া করবেন টমেটো গাছে যেন অনেক ফলন আসে ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে। আর খুবই ভালো লাগতেছে প্রবাসের মাটিতে টমেটো গাছ লাগাইতেছি, ধরলে আমরা নিজের টমেটো গাছে নিজেই খেতে পারবো, একটা খুব আনন্দের বিষয়। আর সাথে নিয়ে এলাম কিছু ধনিয়া পাতা, তারপরে কিছু পালক শাকের বীজ, তারপরে আপনার পুঁইশাক গাছের বীজ। তো এখানে ডালছি অলরেডি খেজুর গাছের পাতা দা গুঁড়া রাখছি। অনেক পাখি আছে এখানে, অনেক পাখিগুলি এসে একদম মনে করেন টুকরে টুকরে বিচারে বিচারে আলিগুলি খেয়ে ফেলবে। তার জন্যে আমি একটা সুন্দর করে বেড়া দেওয়ার চিন্তা করছি। তো বীজগুলি রাত্রে ফালাই দিছিলাম, তার জন্য খেজুর পাতা দিয়ে গুঁড়ে রেখেছি, কিন্তু দিনের বেলায় এসে সকালে আমি আপনার এই নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি, কারণ অনেক পাখি, পাখি মনে করেন গাছগুলি পেলে কত স্বাদ করে যে খাইব, টমেটো গাছ আর টমেটো গাছ থাকবে না, টমেটো গাছ হয়ে যাবে একদম পাখির খাবার। তার জন্য আমি একটি সুন্দর নেটের ব্যবস্থা করেছি। নেট কিনে এনেছি বাজার থেকে এনে, সাথে বাঁশের জিংলাও এনেছি। বাঁশের জিংলা একটা কিনে এনেছি মার্কেট থেকে, এনে সুন্দর করে বেড়া দিয়ে দিলাম। মানে এখন আর পাখিও ঢুকবে না, ময়লাও ঢুকবে না, গাছের পাতাও যাবে না। অনেক সুন্দর একটি ছোট্ট মোটো একটি গার্ডেন তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আমার ভিডিওগুলো যে যে দেখেন সবাইকে ধন্যবাদ, দোয়া ওর ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।